সব কিছু নিয়ে যাবো। Thank you. ওয়ালাইকুম আসসালাম। হ্যালো ভিউয়ার্স, আজ এমন একটি গ্যাজেট আইটেম নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে মোশন অ্যালার্ম সেন্সর। সহজভাবে বলতে পারি সতর্ককারী যন্ত্র বা চোর ধরা মেশিন। আপনার নিরাপত্তার জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ ডিভাইস। এই সেন্সরটি আপনার দোকানপাট, বাসাবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, গোডাউন, খামার সকল জায়গায় লাগিয়ে ব্যবহার করতে পারবেন। তাহলে চলুন জেনে নেই এই মোশন অ্যালার্ম সেন্সর কিভাবে সেট আপ করতে হয়। এই গ্যাজেটটিতে তিনটি মোড রয়েছে, welcome mode, smart mode এবং Alarm Mode. এই গ্যাজেটটির তিনটি মোডের কাজ এক একটি করে বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি। প্রথমে welcome mode. যখন এটার সামনে কেউ আসবে তখন তাকে welcome করবে। Thank you. দ্বিতীয়ত alarm mode. Alarm mode set up করার জন্য আপনাকে 10 সেকেন্ড অপেক্ষা করতে হবে। Alarm mode সেট আপ করার পরে যখন এর সামনে কেউ আসবে তখন এটা খুবই লাউডলি অ্যালার্ম দেওয়া শুরু করবে। এটা গভীর অন্ধকারের ভিতরেও মোশন ডিটেক্ট করে। তৃতীয়ত smart mode. Smart mode set up করে রাখলে যখন তার সামনে কেউ আসবে তখন তাকে সালাম বা সংবর্ধনা জানাবে। ওয়ালাইকুম আসসালাম। দেখতে পাচ্ছেন এই ডিভাইসটির মাথার উপরে তিনটি বাটন রয়েছে। আমার হাতের রাইট সাইডেরটা, এটা দিয়ে ভলিউম কন্ট্রোল করা যায়। এই ডিভাইসটির মাঝেরটা দিয়ে মুড কন্ট্রোল করা যায়। তারপর এই ডিভাইসটির লেফট সাইডের বাটনটা দিয়ে সাউন্ড চেঞ্জ করা যায়। এই ডিভাইসটিতে মূলত 11 ধরনের ল্যাঙ্গুয়েজ রয়েছে।
Monitoring. Attention please. Hello. Welcome. Bienvenue.
Приветствуем вас. Bienvenido.
Bem-vindo ao.
สวัสดีค่ะいらっしゃいませ。Selamat datang. Assalamualaikum.
এই ডিভাইসটিতে তিনটি পেন্সিল ব্যাটারি লাগানো আছে। এই তিনটি ব্যাটারি দিয়েই অনায়াসে 1 থেকে 1.5 মাস ব্যবহার করতে পারবেন। এই ডিভাইসটিতে একটি মাউন্ট লাগানো আছে। এই মাউন্টটি 180 ডিগ্রি অ্যাঙ্গেলে এটা রোটেট করানো যায়।
এই মাউন্টটি লাগানো অবস্থায় আপনি টেবিলে বিভিন্ন জায়গায় এটা বসিয়ে রাখতে পারবেন। আবার এই মাউন্টটি খুলে সাথে থাকা বোথ সাইড টেপ দিয়েও বিভিন্ন ওয়ালে আপনাদের সুবিধা মতো লাগিয়ে রাখতে পারবেন। দেখিয়ে দিচ্ছি কিভাবে বোথ সাইড টেপ দিয়ে দেওয়ালের সাথে লাগাতে হয়। প্রথমে এই মাউন্টটি খুলে নিতে হবে, তারপর বোথ সাইড টেপটা ডিভাইসটির পিছনে লাগাতে হবে। বোথ সাইড টেপের পাশাপাশি এখানে রয়্যাল প্লাগ এবং স্ক্রু আছে, এটি দিয়েও আপনারা ওয়ালে আপনাদের সুবিধা মতো লাগিয়ে রাখতে পারবেন। এবং এই ডিভাইসটির সাথে একটি স্টিকার আপনারা পাচ্ছেন। এই স্টিকারটি দিয়ে যে কোনো একটি সাইড আপনারা বন্ধ করেও রাখতে পারবেন এবং যে সাইড প্রয়োজনীয় সেটা আপনি ওপেনও রাখতে পারবেন, অথবা পুরো স্টিকারটি তুলে আপনারা পুরো সাইডটাই ওপেন করে রাখতে পারবেন। স্টিকারটি যে সাইডে লাগাবেন সেই সাইডটাই সেন্সরটি কাজ করা বন্ধ করবে, যে সাইডটা ফাঁকা থাকবে সেই সাইডটা দিয়ে দেখা যাবে। এই ডিভাইসটির সাথে পাচ্ছেন একটি রিমোট, যা দিয়ে পুরো ডিভাইসটি আপনি কন্ট্রোল করতে পারবেন। এবং রিমোটটি প্রথমেই প্যাকেট থেকে খুলে এটার নিচে একটা কার্ড আছে, এটাকে খুলে বের করতে হবে, তারপরে এটা আপনি কাজ করতে পারবেন। এই ডিভাইসটিতে ব্যাটারি দিয়েও পরিচালনা করতে পারবেন এবং আমার হাতের লেফট সাইডে দেখতে পাচ্ছেন এটি চার্জার পোর্ট আছে, এটা দিয়ে যে কোনো চার্জার অথবা পাওয়ার ব্যাংকের সংযোগ দিয়েও এটা পরিচালনা করতে পারবেন। এবং অবশ্যই UP TECH ব্র্যান্ড দেখে সঠিক পণ্যটি ক্রয় করবেন। UP TECH ব্র্যান্ডের এই মোশন অ্যালার্ম সেন্সরটি নিতে বিস্তারিত জানতে এবং অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।